নমস্কার। তো আজকে একটা অন্য টপিকের ভিডিও বানাচ্ছি। তো আজকে যে ভিডিওটা বানাতে যাচ্ছি, অনেকেই আছেন যারা অনলাইনে নিজের প্রেজেন্স বানাতে চান, অর্থাৎ অনলাইনে নিজস্ব একটা আইডেন্টিটি বানাতে চান। তো তার জন্য আমাদের একটা ওয়েবসাইট থাকা দরকার। সেই ওয়েবসাইট আমরা বিভিন্নভাবে তৈরি করতে পারি এবং তৈরি করতে গেলে আমাদের একটা ডোমেন পারচেস করতে হয়, হোস্টিং পারচেস করতে হয়, তারপর একটা আমরা ওয়েবসাইট বানাতে পারি। কিন্তু আজকে একটা সহজ পদ্ধতিতে আমরা ওয়েবসাইট বানানো শিখব, যেখানে সেরকম কিছু টেকনিক্যাল নলেজের আপনাদের প্রয়োজন হবে না। আপনারা অল্প সময়ে এবং খুব অল্প টাকায় একটা ওয়েবসাইট বানাতে পারবেন। হ্যাঁ, এখানে নিজস্ব ডোমেন নেম থাকবে না ঠিকই, কিন্তু নিজস্ব সাইটের নাম, অর্থাৎ নিজস্ব যেই নামে আপনি বানাতে চান ওই নামটা থাকবে এবং যে ওয়েবসাইট থেকে বানাচ্ছেন ওই ওয়েবসাইটের ডোমেনটা আপনার মেন ডোমেন হিসেবে থাকবে। তো আজকে একটা সাইট, যে সাইটটার নাম হচ্ছে swabalambi.in। তো এই সাইটে আমরা ওয়েবসাইট বানাতে পারবো। তো এই swabalambi.in আমরা গুগলে ভিজিট করব, যে কোনো ব্রাউজার থেকে swabalambi.in, উপরে লেখা আছেন দেখুন swabalambi.in। তো এই ওয়েবসাইটটা থেকে আমরা ওয়েবসাইট বানাতে পারবো। তো দেখে নিই ওয়েবসাইটে আর কী কী ডিটেলস দেওয়া আছে। এখানে লগ ইন এবং সাইন আপের দুটো বাটন আছে। তো এখানে লেখাই আছে create your own website page builder with a collection of 100+ stunning templates. তো এখানে একটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই কন্ট্যাক্ট নাম্বারে আমরা যোগাযোগ করতে পারি। এইখানে একটা চ্যাট উইথ আস আছে, এখানে ক্লিক করলে আমরা হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারি। তো এখানে তিনটে প্ল্যান আছে, একটা হচ্ছে ট্রিপল ক্রিয়েটার প্ল্যান 1999 টাকা ইয়ারলি, অর্থাৎ 1999 টাকা দিলে আমরা তিনটে ওয়েবসাইট বানাতে পারবো, লেখাই আছে এখানে ফিচার্সটা। ডুয়েল বিল্ডার প্ল্যান আছে, যেখানে 1499 টাকা, অর্থাৎ এক বছরের জন্য দুটো ওয়েবসাইট আমরা বানাতে পারবো এখানে। আর একটা হচ্ছে 999, অর্থাৎ মাত্র 999 টাকা, যেখানে আমরা একটা ওয়েবসাইট বানাতে পারবো। তো আজকে 999-এর একটা প্ল্যান নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কীভাবে ওয়েবসাইটটা হবে। তো আমি এখানে চুজ প্ল্যানেই ক্লিক করলাম। চুজ প্ল্যানে ক্লিক করলে এখানে লগ ইন করতে লগ ইন এরিয়া চাইছে, লগ ইন করতে পারি, অথবা এখানে গেট স্টার্টেড করলে আমরা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি। যেহেতু আমাদের লগ ইন অ্যাকাউন্ট ক্রিয়েট করা নেই, তো আমরা গেট স্টার্টেডে ক্লিক করব। তো এখানে ইমেল অ্যাড্রেস, তো ডেমো পারপাসে আমি একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। আচ্ছা, ফুল নেম আছে এখানে, ফুল নেম একটা ডেমো দিয়ে দিচ্ছি, ডেমো। তো এখানে একটা পাসওয়ার্ড, ডেমো পাসওয়ার্ডই দিচ্ছি। তো এখানে অ্যাকাউন্ট সাকসেসফুলি ক্রিয়েট হয়ে গেছে। তো ডেমো অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করছি আমরা। তো ডেমো অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নিচ্ছি। তো এখানে 100 টেমপ্লেটস আছে, অর্থাৎ টেমপ্লেট বেসিসে আমরা ওয়েবসাইটটা ক্রিয়েট করতে পারবো। জিরো হোস্টেড সাইট, তো যেহেতু আমাদের সাইটে কোনো হোস্ট করা নেই কোনো সাইট, তো এখানে দেখাচ্ছে না। তো মাই সাইটে ক্লিক করব। তো no site has been created yet, start by creating your first site. তো ক্রিয়েট নাও। তো এখানে 100টা টেমপ্লেটস আছে অলরেডি, সাইট ক্রিয়েট করা আছে, জাস্ট এগুলোকে এডিট করলেই হবে। তো এখানে ফার্স্টে একাডেমিক আছে, আমরা যদি ভিউ করি তো এখানে একাডেমিক রিলেটেড সাইট, এটা আমরা জাস্ট এটাকে এডিট করে নেব। এডিট করলেই আমরা ওয়েবসাইটটা তৈরি করতে পারবো। তো ইউজ ইন সাইট করলে please purchase a plan to continue, যেহেতু আমাদের প্ল্যান পারচেস করা নেই তো দেখাচ্ছে। তো যদি পারচেস করা থাকতো আমরা এটাকে লগ ইন করে তো ইউজিন সাইট করলে এই সাইটটা আমাদের হয়ে যেত, দিয়ে এটাকে আমরা এডিট করে দেখতে পারতাম। তো এরপরে অ্যাকাউন্টেন্টের সাইট আছে, তো এটাকেও আমরা এডিট করে করতে পারবো। এরপর অ্যাফিলিয়েট মার্কেটিং, তো অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের একটা সাইট আছে, এটাকেও আমরা এডিট করে নিজেদের সাইট বানাতে পারবো। এখানে অ্যাস্ট্রোলজি রিলেটেড যাদের সার্ভিসেস আছে তারাও নিজেদের সাইট তৈরি করতে পারবে। তো এখানে ডিফারেন্স জাস্ট একটাই, এখানে নিজস্ব ডোমেন থাকবে না। এইখানে যে স্বাবলম্বী.in আছে, দিয়ে স্ল্যাশ দিয়ে যেগুলো লেখা আছে ওই জায়গাটায় নিজেদের সাইটের নাম থাকবে। অর্থাৎ কেউ হয়তো যে কোনো নিজের নামে একটা ওয়েবসাইট খুলতে চাইছে, তো সেখানে তার নামটা ওই স্ল্যাশ দিয়ে থাকবে, তো ওটাই সাইটের অ্যাড্রেস হবে। কিন্তু এখানে আগে থেকে সমস্ত কিছু রেডি করা আছে, জাস্ট আমরা কপি পেস্ট এডিট করেই কাজ চালিয়ে নিতে পারবো আমাদের একটা নর্মাল ওয়েবসাইট। তো এটা জাস্ট নর্মাল ওয়েবসাইটের জন্য। তো এই সাইটটা আমরা ইউজ করে নর্মাল ওয়েবসাইট বানাতে পারবো। এখানে 100টা টেমপ্লেটস আছে, আমরা যে কোনো টেমপ্লেটসকে ব্যবহার করে ওয়েবসাইট ক্রিয়েট করতে পারবো। এখানে 100টাই আছে। দেখি এটা অর্গানিক ফুড। তো পারচেস কিভাবে করব? পারচেস অর্থাৎ প্ল্যানটা আমাদের পারচেস করতে হবে এখান থেকে। তো পারচেস কিভাবে করব? পারচেসের জন্য আমরা ওয়েবসাইটের হোম পেজে আসব, এটা লগ আউট করে দিচ্ছি। এই নাম্বারে আমরা কন্ট্যাক্ট করতে পারি অথবা ডিরেক্ট আমরা চ্যাট করব, চ্যাট উইথ আস। এখানে যদি আমরা ক্লিক করি তো এখানে হোয়াটসঅ্যাপ লিঙ্ক ওপেন হচ্ছে। কন্টিনিউ টু চ্যাট করলে আমরা ওনারের সাথে, এই সাইটের ওনারের সাথে কন্ট্যাক্ট করতে পারবো এবং আমরা সেখান থেকে প্ল্যানটা পারচেস করে আমাদের সাইটটাকে অ্যাক্টিভেট করাতে পারবো। তো আমি এই সাইটটা একটা অ্যাক্টিভেট করেই দেখাচ্ছি।
তো আমি সাইটটা পারচেস করে নিয়েছি। তো এখানে যদি প্ল্যানসে আমি ক্লিক করি, তো এখানে আমার প্ল্যানস অ্যাক্টিভ হয়ে গেছে। Starter plans, create one stunning one page website using our premium templates, perfect for individual or small businesses starting their own online journey. Enjoy full access to all customization tools and templates. তো 365 days remaining, তো এটা আমার 365 দিনের জন্য থাকবে। তো মাই সাইটে আমি যদি এখন ক্রিয়েট নিউতে ক্লিক করি, তো এখানে আমি যে কোনো একটা টেমপ্লেট চুজ করে নেবো, যে কোনো একটা টেমপ্লেট দেখে নিচ্ছি। একটা নেচার অ্যান্ড ওয়াইল্ড লাইফ আছে, এটাতে ক্লিক করি। তো এই যে ওয়েবসাইটটা আছে, এই ওয়েবসাইটটা একটু ভালো লেগেছে, তো এটাই আমি যদি ইউজ ইন সাইট করি, এখানে ইউজ ইন সাইট, তো গ্রেট সাকসেস অ্যাডেড সাকসেসফুলি, তো এই সাইটটা আমার অ্যাড হয়ে গেছে। এখানে আমি এডিট করতে পারবো। কীভাবে এডিট করব? এখানে ক্লিক করে এখানে আমি লোগোটা চেঞ্জ করে দিতে পারবো, এখানে ক্লিক করে এই লেখাটাও চেঞ্জ করে দিতে পারবো। এখানে লেখাগুলো চেঞ্জ হচ্ছে, তো এই ছবিগুলো আমি চেঞ্জ করে দিতে পারবো ক্লিক করে। তো জাস্ট টেমপ্লেটটা রেডি করা আছে, আমরা যেখানে যেটা চেঞ্জ করার চেঞ্জ করতে পারবো, বা এখানে ইংরেজির বদলে আমরা বাংলা লেটার ইউজ করতে পারি, এই ছবিগুলোতেও চেঞ্জ করতে পারি, এখানে কন্ট্যাক্ট এগুলোকেও চেঞ্জ করতে পারি। তো সমস্ত কিছুটাই থাকবে, শুধু জাস্ট এখানে সাইটের নামটা স্বাবলম্বী.in/ সাইটের নাম হবে। তো এটা কিভাবে করব, আমরা যদি ব্যাক টু ড্যাশবোর্ড করি, তো এইখানে আমাদের মাই সাইটসে এই সাইটটা চলে এসেছে। এখানে ক্লিক করব 3 ডটে দিয়ে সেটিং, তো এখানে নেম আছে নেচার অ্যান্ড ওয়াইল্ড লাইফ, এখানে হোস্টিং নেম, এইখানে এই হোস্টিং নেমটা আমি যদি ডেমো লিখি, এই সাইটের এইটা হচ্ছে সাইট ইউআরএল হয়ে যাবে। আমি এটাই সেভ করি, হয়ে গেছে। এটাই এখন আমার সাইট ইউআরএল। এটা আমি যদি কপি করে নিই, এখানে সাইট লিঙ্ক আছে, কপি করে নিই, আমি যদি নিউ ট্যাবে ওপেন করি এই সাইটটাকে, এটা ওপেন হয়ে গেছে। তো swabalambi.in/e/demo, তো এটাই আমাদের সাইট লিঙ্ক থাকবে, অর্থাৎ ওয়েবসাইটের লিঙ্ক থাকবে। তো এইভাবে আমরা অনলাইন একটা নর্মালি প্রেজেন্স বানাতে পারি স্টার্টিং হিসাবে। তারপরে আমরা নিজেদের ডোমেন নেম এবং হোস্টিং কিনেও করতে পারি। তো যারা নর্মালি একটা ওয়েবসাইট বানাতে চাইছে, অর্থাৎ অনলাইন প্রেজেন্সটা রাখতে চাইছে, তাদের জন্য এটা বেটার। এটা টেমপ্লেট বেসড ওয়েবসাইট তৈরি হচ্ছে, এখানে 100টা টেমপ্লেট আছে, তো আগে থেকেই তৈরি করা আছে, টেমপ্লেটটা ভালো করেই ডিজাইন করা আছে। তো সেখানে জাস্ট আমরা এডিট করব, কপি পেস্ট করব এবং একটা নর্মালি ওয়েবসাইট আমরা বানিয়ে নিতে পারবো। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে প্ল্যানগুলোকে আপনারা পারচেস করে সাইট বানাতে পারেন। কোনো অসুবিধা হলে আমাদের ইউটিউব চ্যানেলে এই ভিডিওতে কমেন্ট করবেন, আমরা নিশ্চয়ই সহযোগিতা করব।